এই আপু,
হুম।
তাকা একটু আগে। শোন, একটা প্রশ্ন। <chuckles> এমন করিস না।
বল।
আচ্ছা ধর, একটা রিলেশন, একটা ছেলে মেয়ে যখন থাকে, রিলেশনটা কিছুদিন যাওয়ার পরে যখন দুইজন বুঝে যায় যে তোমার জায়গায় তুমি ঠিক, আমার জায়গায় আমি ঠিক, কেউ কারো ভুল স্বীকার করে না বা এটা বুঝে তোমার জায়গায় তুমি ঠিক আছো, আমার জায়গায় আমি ঠিক আছি, তাহলে এটা কি কি বুঝায় বা এটা করণীয় কি, এটার মানেটা কি হয়?
হুম। থাকে। হুম। বিষয়টা এরকম না যে তোমার জায়গায় তুমি ঠিক, আমার জায়গায় আমি ঠিক। এটা এইভাবে বলতে হবে যে যে নিজের কোনো দোষ খুঁজে পায় না, যে তার কোনো দোষ নাই, আমার জায়গায় আমি ঠিক আছি, ঠিক আছে। যদি মানুষ এরকম হয় যে দোষ করার পরেও সে তার কোনো দোষ খুঁজে পায় না, তার মানে বুঝতে হবে যে তার সাথে তোমার চলবে না, ঠিক আছে। কেন চলবে না? কারণ কেউ না কেউ তো দোষ করেই, ঠিক আছে। এখন দুজনের একজনও যদি দোষ করে স্বীকার না করে যে হ্যাঁ এটা আমার দ্বারা ভুল হইছে বা আমি এটা করছি, সরি সরি বলতে শিখতে হবে রিলেশনশিপে। কিছু হোক বা না হোক সরি বলো, সমস্যা কি? হুদাই কও সরি, সমস্যা নাই তো।
কিন্তু
কিন্তু যদি সরি না বলতে জানে, বলে যে না আমি কিছু করি নাই, তুমি বললা যে না আমি কিছু করি নাই, তাইলে আসলে সমস্যাটা কি জিনে আইসা করছে, ভূতে আইসা করছে? তার মানে বুঝতে হবে যে তোমরা হচ্ছে রিলেশনের খুব খারাপ সময় পার করতেছো, সম্পর্কের একদম শেষের দিকে আছো, ঠিক আছে। এটা বুঝতে হবে। কারণ যখন মানুষ সম্পর্ক ঠিক রাখতে চায়, ঠিক করতে চায়, তখনই মানুষ বেশি বেশি সরি বলে, ঠিক আছে। যা আচ্ছা যাই হয়েছে আমি একটু সরি বলি, আমি সরি বলে সবকিছু ঠিক করে নেই। কিন্তু মানুষ যখন বলে যে দূর ও ওর মতো আছে, আমি আমার মতো থাকি, কেন আমি সরি বলতে যাবো, তখন মানুষ নিজের কোনো দোষই খুঁজে পায় না, বুঝছো?
তুমি আমার মনের কথাটা কইয়া লাইছো আপু।
আহারে, ছ্যাঁকা খেয়েছিস?
না খাই নাই, যা।
তাহলে খাবি ভেরি সুন। তোর সিচুয়েশন যদি এরকম হয়ে থাকে ভেরি সুন ছ্যাঁকা খাবি।
মাঝে মধ্যে ওই যে নাগিন সিরিয়ালের বেলার মাহির প্রেম কাহিনী দেখলে মনে হয় ইস, এরকম ধৈর্যশীল একটা মানুষ হইতো জীবনে।
ভাই তুই নাগিন দেখোস তাও ঠিকঠাক হিন্দি কইতে পারস না।
যা আপু, না সিরিয়াসলি, মানে বেলার আর মাহিরের ভিডিওটা দেখলে মনে হয় যে প্রত্যেকটা মানুষের জীবনে এরকম ধৈর্যশীল একটা মানুষ হয়, আর ভালোবাসা প্রকাশ না করলেও যেন অসম্ভব ভালোবাসে।
ওইসব সিনেমাতেই পসিবল, নাটকেই পসিবল, আর সিরিয়ালে তো আরো বেশি পসিবল। সিরিয়ালে সেটাও পসিবল যেটা জীবনে সম্ভব না।
আল্লাহ। হইছে, তাহলে
রিল রিল।
আমি ভিডিওটা আপলোড দিব, হ্যাঁ।